উভেম্বর মাস এক তারিখ শনিবার ছিল দুই হাজার পৌঁছো দিন থেকে বন সরাত সৌদৃষ্টি অরণ্য কিরত তিন প্রশংসিত মহাপায়ক প্রতীন শিবর বৃদ্ধ অনুষ্ঠান তমাশে তো সংবৃত্ত করি নেই অচিন্তনীয় সূত্রও আলোচনা করি আলোচনা করিবার আগে দিয়ে সেই মহাকারণী প্রতাপত রণবৎসম মোকু দেবলারন্দ গুণ ধর্ম অনন্ত গুণ সংগ্রাম আনন্দ গুণ

পরম শ্রদ্ধেয় পিণ্ডগুপ্ত প্রথে প্রমুখ আনন্দবি শান্ত প্রিয় বদরাজার আমার আর যারা মতন ধাবার প্রান্থে আগম তারা যে আমার যারা মতন সেই বন্ধ প্রান্তে সমন আগম এবং দূরত্ব ভায়ত্তন এই মাই মহলাবুব্বী শ্রদ্ধা বলা

উপস্থিত উদাহরণে গুমের স্মার্টফোন ব্যবহার করে যতকে তুমি ভালো একখান জায়গা যাও অথবা কোনো জায়গা গেলে গুম অথবা

। Buddha-kanna, Buddha-gyāna, āchindha-nyāna । Sīndhaka-kanna uchīt nāi । Jaya-sīndhaka-yāna hua, tāya ṭuṇ-mataka hua । Dukha-bhāgayā hua, tāya ṭuṇ-mataka hua । Ār-āraṁ, ṭuṇ-ne-saṅgye-di । Ātaha ākūraṅga, ātaha ṭāli । ki buddha

আর আমিও প্রবত যা বল তারা সার জন্যে ওরা প্রবঞ্চনার পরে সারগ চিন্তা করতে

Yen ko na mong kamanda mong mong ay. O sine ite, kibit ako, mong ay

그 수업 때 약간 거짓답디 요 탓이 막고 성모란식 탓이 아흔 아니 아래 아래 기나 탓 아래 탓이 이네 반대 주로 이니 탓아오 테리야 요세 반대 나를 주로 아래 탓이 이네 그 앞에 도롬하고 있대 도요 도롬하여니 비례하여니 탓이 아브라스쿠니데 요기 저수지네 미세 롤레테시에고 마자 세이 보네 브리시 रे तेरे के अंगारे का प्रमुख जीव हारो ना के अनोर तरी को रेने हक्क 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 के दै बिना सोंई पुत्रितो बेगनावर धर्म और अधर्म अधर्म और धर्म तरी को ताको कने देखते बारे जब करा ते सो उत्पन्न येरातउन जिगुने जेब्रा मसे ये ता स्वागत बांटे करियो बांदिएगो आ बड़ो हुआ

জীয়ে জীয়াক সাৱন লৈ ইপিনে যেন দেখা যায় উৰিয়া পাৰি ন চাব ন কাৰণ কক এজন মানুহজন দিয়ে অকল হেৰি বান্ধ হৈ পঞ্চ

মানে <lad> এক সময়Position গ্রহণ করতে এক সময় তার হল নিয়ে করি এগিয়ে সেই পুরো দ্বারা এক বন্ধুত্বপূর্ণ দল এবং সম্পাদক

자, 자, 마, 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 마,

এক <laughs> <laughs>